আসসালামু আলাইকুম, welcome to BD Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা HSC BMT একাদশ শ্রেণীতে রয়েছ, আজকে ভিডিওটি তাদের জন্য। তো আজকে আমরা কথা বলবো পাংচুয়েশন মার্কস অ্যান্ড লেটার্স এই কথাটি নিয়ে, অর্থাৎ এই টপিকটি নিয়ে। তো তোমাদের এখানে মূলত 4 নাম্বার থাকবে। তো আমি ইতিপূর্বে তোমাদের 6 নং আইটেমটি নিয়ে ফেলছি। তো তার আগে দুঃখ প্রকাশ করতে হয়, সেটা হচ্ছে তোমাদের ভিডিওগুলো একটু ধীরে ধীরে আসছে, কারণ তোমরা জানো যে বর্তমানে রমজান মাস চলছে এবং আমাকে কিছু কাজ করতে হচ্ছে। যেমন তোমরা এখনও যারা আমাদের এই গ্রুপটিতে বা এই ব্যাচটিতে অ্যাড হতে পারো না, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো। তো এই গ্রুপে অ্যাড হতে হলে তোমাকে দুইটা জিনিস করতে হবে। একটা হচ্ছে আমাদের সাজেশনটা নিলে তোমাদেরকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো, ঠিক আছে? তো এই গ্রুপে অ্যাড হওয়ার ফলে তুমি যা যা শিখতে পারবে সেটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো, এখান থেকে আমরা প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি যে বাংলা ক্লাস নাম্বার 1, হ্যাঁ। তারপরে দেখো তুমি এখানে যে বাংলা ক্লাস নাম্বার 2, মানে একটা সৃজনশীল কীভাবে লিখতে হয়, মানে কীভাবে লিখলে ভালো নাম্বার পাওয়া যায়, সব কিছু কিন্তু এখানে বোঝানো হয়েছে, ঠিক আছে? বাংলা ব্যাকরণ থেকে তোমাদের জন্য ক্লাস নিয়েছে, তো একটা আবেদনপত্র কীভাবে লিখতে হয় সেটা বোঝাই দেওয়া হয়েছে। যে হিসাব বিজ্ঞান নিয়ে তোমাদের যত সমস্যা আছে, হিসাব বিজ্ঞান নিয়ে ক্লাসগুলো করার পরে আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? হিসাব বিজ্ঞান ভিডিও নাম্বার, এই দেখো লেনদেন হিসাব সমীকরণ, তারপর হইতেছে ভিডিও নাম্বার 4, মানে হিসাব বিজ্ঞান, বিজনেস, ইংলিশ, মানে তোমাদের হইতেছে ব্যবসায়িক, গণিত, হিসাব বিজ্ঞান, ইংরেজি, এইগুলা আর বাংলা সহ এত সুন্দরভাবে এখানে ক্লাস নেওয়া হয়েছে। যারা এখানে রয়েছে, ঠিক আছে, যারা এখানে রয়েছে তারা কিন্তু এগুলো খুব ভালোভাবে বুঝতে পারতেছে। আর তুমি যদি পরীক্ষা ভালো একটি ফলাফল করতে চাও তাহলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আর আমাদের সাজেশন নিলেই তোমাদেরকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো। তো আশা করি বিষয়টা তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো যারা আমাদের এই গ্রুপে অ্যাড হতে চাও, মানে একটা মাত্র প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ কীভাবে লিখতে হয় সেটা তোমাদেরকে বোঝাচ্ছি, একটা মাত্র লেটার দিয়ে সকল লেটার কীভাবে লিখতে হয় সেটাও তোমাদেরকে বোঝানো হয়েছে এখানে। তারপরে ইংলিশ ভিডিও নাম্বার, এখানে গ্রামারগুলো তোমাদেরকে বোঝানো হয়েছে, তার পাঞ্চুয়েশন তোমাদেরকে বোঝানো হয়েছে, মানে সকল কিছু এখানে বোঝানো হয়েছে, হ্যাঁ। তো তুমি চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে যেতে পারো। আর এখানে অ্যাড হওয়ার জন্য কিন্তু আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করতে হবে। সারা জীবন যদি এখানে রিকোয়েস্ট দেওয়ার মানে রেখে দাও তাও কোনো লাভ নাই। সহজ কথা হইতেছে, এটার জন্য তোমাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। যেমন ধরো ইসলামিক যে শরীরগুলো আছে, তো সে বিষয়ে কথা না বলি, যাই হোক চলো শুরু করি। তো পাংচুয়েশন শব্দের অর্থ হইতেছে তোমার দাড়ি কমা, ফুল স্টপ বা বিরাম চিহ্ন, এটা তোমরা সকলেই জানো। তো এক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে সেটা হইতেছে, তোমরা জানো যে প্রথম অক্ষর যেটা হবে সেটা সবসময় কি বড় হাতেরই হবে, ঠিক আছে? তো এখানে মূলত 8টা ভুল থাকবে, এই 8টার পদে মধ্যে তোমাকে 4 নাম্বার দিবে তারা, প্রত্যেকটা মান হচ্ছে 0.5 করে। তো এটা তোমরা সকলেই পারবে ইনশাল্লাহ। তো আরেকটা কথা বলতে চাই যে এখানে যে তোমাদের পাঞ্চুয়েশনগুলো দেওয়া হয়েছে না, তোমরা যদি এই পাঞ্চুয়েশনগুলো একটু বুঝে শুনে বা দেখার চেষ্টা করো তাহলে তোমরা নিজেরাই সবগুলো পাঞ্চুয়েশন পারবে। আর এমনও হতে পারে যে আমি এখান থেকে তোমাদেরকে যে 7টা পাঞ্চুয়েশন দিয়েছি এখান থেকে হুবহু কমন থাকবে। তাই অবশ্যই তোমরা কিন্তু প্রত্যেকটা পাঞ্চুয়েশন খুব ভালো করে করে নেবে এবং তোমাদের এটা সাজেশনে রয়েছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমাদের আজকের ভিডিওটি। তো মনে রাখবা, এই তোমাদের পাঞ্চুয়েশন মার্কটা হচ্ছে মূলত তোমার ন্যারেশনের একটা অংশের মধ্যে, অর্থাৎ এভাবেই আমরা ন্যারেশনগুলো করি। তো এটা তোমাদের দ্বাদশ শ্রেণীতে রয়েছে। তো তোমাদের দ্বাদশ শ্রেণীতে যে ভাইয়ারা রয়েছে বা আপুরা রয়েছে তারা কিন্তু সেটা করছে। তো আমাদের দ্বাদশ শ্রেণীর পুরো প্রসেসটা কিন্তু আলাদা, একাদশ শ্রেণী যেরকম আলাদা দ্বাদশটাও এরকম আলাদা।
তো দেখো, will you stay at a hotel asked Nasima her father. তো এই ফাইভটা যে তোমরা দেখতে পারতেছো এটা অটোমেটিক হয়ে গেছে, কিন্তু সফটওয়্যারের কিছু কিছু সমস্যার কারণে এরকম হয়ে যায়। তো বিষয়টা তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। তো দেখো এখানে বলছে will you stay at hotel asked Nasima her father, অর্থাৎ নাসিমা তার বাবাকে বলছিল যে তুমি কি কোনো হোটেলে থাকবা। তো এখানে কিন্তু প্রশ্ন করা হয়েছিল, তাই না? যেহেতু এখানে প্রশ্ন করা হয়েছিল এই জন্য কিন্তু প্রশ্নবোধক চিহ্ন বসবে এবং এই উইলের ডব্লিউটা কিন্তু বড় হাতের হয়ে যাবে। আর এটা কিন্তু পুরোটাই একটা ন্যারেশন, এই জন্য কিন্তু এখানে ইনভাইট।
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস।
তো ইনভার্টেড কমা হয়েছে। দেখো একটু অ্যান্সারটা আমরা ভাঙে ভাঙে করি, কেমন? আমি দুই একটা তোমাদেরকে দেখিয়ে দিই, নিজেরাই পারবা। দেখো ইনভার্টেড কমা দিয়েছে, বলছে will you stay at hotel, তুমি কি হোটেলে থাকবা? দেখো ইনভার্টেড কমা শেষ। পরে আস্কড নাসিমা, নাসিমা বলেছিল, যেহেতু নাসিমা একটা নাম, মানুষের নাম, তো আমি তোমাদেরকে আরেকটা কথা শিখিয়ে দিই, যেখানে তোমরা নাম পাইবা, যেমন ধরো মানুষের নাম, স্থানের নাম বা বিশেষ কোনো স্থানের নাম, এরকম পাইলে কিন্তু ওই অক্ষরগুলো বড় হাতের হয়ে যায়। আর সহজ কথা হইতেছে মানুষের নাম পাইলেই বড় হাতের হয়ে যাবে, কেমন? তো এটা ছিল নাসিমা, দেখো এ হয়ে গেছে, দেখো নাসিমাটা কি বড় হাতের হয়ে গেছিলো। আর যেহেতু তারা প্রশ্নবোধক চিহ্ন প্রশ্ন করছিল সে তার বাবাকে, এজন্য কিন্তু এখানে প্রশ্নবোধক চিহ্ন আমরা ব্যবহার করা হয়েছে। আর তুমি বলতে পারো স্যার প্রশ্নবোধক চিহ্ন যেহেতু ব্যবহার করা হয়েছে, আমি যখন প্রশ্নবোধক চিহ্ন ব্যবহার করবো তখন কি ইনভার্টেড কমা দিয়ে দিব? হ্যাঁ, তুমি যখন প্রশ্নবোধক চিহ্ন এখানে ব্যবহার করবে দুই পাশে ইনভার্টেড কমা দিয়ে দেবো, অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত, কেমন? আচ্ছা, পরে একটু খেয়াল করি। Answered when I am in Dhaka I shall stay with Mr and Mrs Siddiqui, I shall stay at hotel when I am a Chattogram. বলতেছে তিনি যখন ঢাকাতে ছিলেন তখন তিনি কি করতেন, মিস্টার এবং মিসেস সিদ্দিকির সাথে তিনি থাকতেন, কিন্তু তিনি যখন চট্টগ্রামে থাকতেন তখন কিন্তু তিনি হোটেলে থাকতেন। তো আমরা এখানে আরেকটা জিনিস খেয়াল করবো, এই দেখো এই যে এরকম ছোটো ছোটো আই যেগুলো আছে না, এই দেখো আই আলাদা, এই আই আলাদা, তারপরে এই আই আলাদা, এই আই আলাদা। তো আমরা যেরকম যখন এরকম ছোটো ছোটো আই পাবো তখন আমরা যেটা করব, তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। এবং দেখো চট্টগ্রাম কিন্তু একটা বিশেষ স্থান, এই জন্য কিন্তু সিটা তোমার বড় হাতের হয়ে যাবে, কেমন? তো চলো একটু দেখি। এখানে বলতেছে অ্যান্সার্ড, মানে উত্তর দিতেছে। এখানে কে উত্তর দিতেছে বলো? এখানে হইতেছে নাসিমার বাবা উত্তর দিতেছে। এই জন্য কি হয়েছে দেখো, হার ফাদার আনসার্ড মানে তার বাবা বললো। এখানে দেখো মানে মনে রাখবা, যখন একটা কথা একটু থামবে তখন আমরা তোমার হচ্ছে কমা ব্যবহার করবো, যখন বাক্যটা পুরোপুরি শেষ হয়ে যাবে তখন আমরা এখানে ফুল স্টপ ব্যবহার করব। তো এটা আশা করি তোমরা জানো, খেয়াল করো। When I am in Dhaka, যখন আমি ঢাকাতে ছিলাম, দেখো বলতেছে যখন আমি ঢাকাতে ছিলাম, শেষ হয়েছে না কিন্তু কমা দেওয়া হয়েছে, এই আইটা কিন্তু বড় হাতে রয়ে গেছে। দেখো I am বা I shall, I shall, এই যে এটা দেখো when I, এই যে আইটা কিন্তু বড় হাতে রয়ে গেছে। দেখো ইন ঢাকা, ঢাকাতে ছিলাম, ঢাকা একটা বিশেষ স্থান বা তোমরা বলতে পারো এই স্থানটা সকলেই চেনে, যেন ডিটা কিন্তু বড় হাতের হয়ে গেছে ঢাকা। পরে দেখো এই যে আইটা আবার তোমার ছোটো হাতে ছিল, বড় হাতের হয়ে গেছে। শ্যাল স্টে উইথ মিস্টার, এই যে মনে রাখবা মিস্টার মিসেস যেগুলোই থাকুক না কেন এগুলো বড় হাতের হয়ে যাবে। যেমন সিদ্দিকি, সিদ্দিকি হচ্ছে একটা মানুষের নাম, এই জন্য কিন্তু এসটা বড় হাতের হয়ে যাবে। এই যে সিদ্দিকি আবার কমা, আইটা বড় হাতের হয়ে যাবে। I shall stay hotel. পরে when, এই দেখো আইটা আবার বড় হাতের হয়ে যাবে। When I am Chattogram, মানে বলতেছে যখন মানে ঢাকাতে ছিল তখন তিনি মিসেস এবং মিস্টার সিদ্দিকের সাথে তিনি ছিলেন এবং তিনি যে সরি থাকবেন, আমি বলা হয়েছে শ্যাল, শ্যাল মানে ভবিষ্যৎকালে বসবে, শ্যাল will এগুলো হচ্ছে ভবিষ্যৎকালের জন্য, ঠিক আছে। অর্থাৎ তিনি যখন ঢাকাতে থাকবেন তখন হচ্ছে তিনি মিসেস এবং মিস্টার সিদ্দিকের সাথে থাকবেন, এবং তিনি যখন চট্টগ্রামে চলে যাবেন তখন তিনি হোটেলে থাকবেন। তো বিষয়গুলো একটু দেখে দেখে নিও তাহলে হয়ে যাবে, কেমন। তো এখানে আমি যেগুলো করে দিয়েছি আশা করি এখান থেকে তোমাদের কমন থাকবে। আর রোজা দিনে আমি যদি সবগুলো তোমাদেরকে দেখা মানে বলে বলে বোঝাতে চলে যাই তাহলে আমার অনেক সময় চলে যাবে, কারণ তোমাদেরকে আমার এগুলো খুব দ্রুত শেষ করে দিতে হবে। তো এখানে মূলত আমরা 7টা নিয়েছি, তো 7টা তুমি খুব বুঝে বুঝে অবশ্যই এইভাবে করে নিও। আর পরীক্ষার সময় তো তোমাদেরকে সাপোর্ট দেওয়া হবে, তো সেটা নিয়ে তোমাকে চিন্তা করবে না, সেটা অবশ্যই আমার মাথায় রয়েছে। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সে বন্ধু সকলেই ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।